দোসর। পিছল পথের পথিক ওগো দীঘল পথের যাত্রী, কোথায় যাবে কোথায় যাবে সামনে মেঘের রাত্রি। বাদলা দিনের উতলা ঝামট ভাসিয়ে দেবে সৃষ্টি, লাগবে উছট ছাটের জলে ঝাপসা হবে দৃষ্টি। পিছন হতে কে ডাকে গো পথের যাত্রীরে, দোসর হিয়ার খোঁজ পেয়েছি ভয় করিনে রাত্রিরে। পিছল পথে বিচল গতি পারব না আর আটকাতে, পরস্পরের করব আড়াল ঝড় বাদলের ঝাপটাতে। উতল পথের পথিক ওগো অচল পথের যাত্রী, পায়ের পাশে খাদের আঁধার ভীষণ ভয়ের রাত্রি। সামনে বাঁকা শালের পাখা উদ্ঘাতিনী পন্থা, কই তোমাদের ষষ্ঠী বন্ধু কই তোমাদের পন্থা। খাদের ধারে আলগা মাটি আমরা চলি রঙ্গে, হাওয়ায় পাতি পায়ের পাতা দোসর আছে সঙ্গে। দীর্ঘদিনের প্রতীক্ষা যে মন পরখের কোষ্ঠী, পরস্পরের প্রেম আমাদের জীবন পথের ষষ্ঠী। পরস্পরের প্রেম আমাদের যাত্রা পথের পন্থা, হোক না বাতাস তুষার স্পর্শ উদ্ঘাতিনী পন্থা। সংকটের করব সহজ কিসের বার শঙ্কা, সঙ্গে দোসর এই আনন্দে বাজিয়ে দেব ডঙ্কা। জীবন পথের পথিক ওগো অসীম পথের যাত্রী, আশিস করেন আদিম দোসর ধাতা এবং ধাত্রী। ধাতা সে যে বিশ্বধাতা অন্তরে যার স্ফূর্তি, ধাত্রী সে যে এই বসুধা স্বদেশ যাহার মূর্তি। আলোক পথের পথিক ওগো আশিস পথের যাত্রী, শিবতর শিবের লাগি যাপন কর রাত্রি। শুভ হইউক পন্থা ওগো ধ্রুব হইউক লক্ষ্য, বিষে হেরো বিস্তারিত পক্ষী মাতার পক্ষ।